কি হলো, কি হলো, কি করেছে আজ, কি করেছে আজ? হ্যাঁ দেখো, এই দেখো চিনিতে, এই সরি, এই দেখো চায়ে চিনি দেয়নি। হুম, বাহ, সকাল সকাল তিতো তিতো চা। সকাল সকাল যে কি ভাবছিল কে জান। কই গো চিনি দাওনি, কি ব্যাপার, কি ভাবছিল আজ? বেশ,
কি গো, এক মানুষ মাত্রই ভুল হয়।
হ্যাঁ
আশ্চর্য তো, তোমার সাথে কি ভুল হয় না নাকি?
তা আমি তো বলিনি কি ভুল হয়নি, তো কি হয়েছে, ভুল হয়েছে তো মানুষ,
কি করছো ক্যামেরা করে করে বারবার?
তুই ভুল করেছো তো ঠিকও তো করে নিলে। না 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 না,
তোমার কি সবসময় পারফেক্ট হয় নাকি?
তা আমি বলেছি পারফেক্ট, আমি কিন্তু বলিনি পারফেক্ট।
তুমি বন্ধ করবা?
কি হয়েছে মনে আছে?
ভাল লাগে না আমার, বলে দিলাম।
মানে ঠান্ডা দিন তো, এবার চায়ে চিনি গুলতে গুলতে কখন যে চা ঠান্ডা হয়ে যাবে, তারপরে চায়ের মজাটা বেশি লাগবে। কি হলো ইমা, কি হলো, চিনি দিলে না তো এমনি খেলি তো।
অনেকে তো চিনি ছাড়াও চা খায়, তো খাও।
হ্যাঁ খাই তো, হ্যাঁ খাই, গ্রিন টি তো আমাদের, এটা মিল্ক গ্রিন টি।
গ্রিন টিতে খায় না নাকি? আমি খাবো না বলে দিলাম, তুমি রাখো তো।
রেখে দিলাম। কি হলো, দেখো দেখো কি করছে, মানে আমাকে চাও খেতে দিছে না, তুমি মুড়ি কেন ঢালছো গো?
তুমি আমাকে রাগালা কেন?
রাগানো বলতে দেখো চিনি নাও হতে পারে, মানুষের ভুল হতে পারে। এই আর দিও না। আর আমার দেখো চায়ে মুড়ি দিয়ে দিচ্ছে, কিভাবে খাই বলো তো? ওই কি হলো, কেন দিচ্ছ? ইমা আর না, তুমি মুড়ি কেন দিচ্ছ?
তুমি ক্যামেরা কেন করছো?
তো ক্যামেরা করছি কি তুমি, তোমাকে দেখাচ্ছি, বন্ধুদেরকে দেখাচ্ছি কি কিভাবে রাগ বদমাশি করছে। দেখো চিনি দিতে ভুল হতে পারে তো ঠিক আছে, তা আমি তো আর রাগাইনি, চুপ হয়ে গেলাম। দেখো এখন আমার সব মুড়িগুলো খাচ্ছি আর একটা একটা করে মুড়িগুলো দিয়ে দিচ্ছে,
তুমি বন্ধ করবা কি
সবাইকে দেখাবো না।
না? তুমি বন্ধ করো।
হুম, আর দেখো।